নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আশিস রায়কে নিয়ে। তো বন্ধুরা আশিস রায় গতকাল অবধি তিনি কিন্তু অনুশীলন করতে পারেননি তার চোটের কারণে, কিন্তু সুখবর যেটা সেটা হচ্ছে আজকে তিনি কিন্তু বল পায়ে একদমই পুরোদমে অনুশীলন করেছেন, চুটিয়ে অনুশীলন করেছেন। তো এখান থেকে কার্যত একদমই ক্লিয়ার যে আগামীকালের ম্যাচে তিনি কিন্তু সিলেকশনের জন্য অ্যাভেলেবেল থাকবেন। এবার কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস তাকে ফার্স্ট ইলেভেনে রাখবেন কি না সেটা তো আগামীকালকেই জানা যাবে। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু হুগো এবং জনি কাউকো দুজনকে নিয়ে মুখ খুলেছেন। তো যেখানে হুগো বুমোকে নিয়ে প্রশ্ন করা হলে যে তিনি কি হায়দ্রাবাদ ম্যাচে খেলবেন, তো সেখানে তিনি জানিয়েছেন যে মানে হাবাস জানিয়েছেন যে সেটা আগামীকালকেই আপনারা দেখে নেবেন, এক্ষুনি সবটা বলাটা সম্ভব নয়, এটা কিন্তু জানিয়েছেন। তো যেটুকুনি সম্ভাবনা এখন অবধি যেটুকুনি দেখে বোঝা গেছে আর কি যে আগামীকালের ম্যাচে কিন্তু হুগোকে নামানো হবে, এখন অবধি এইটুকু বলতে পারি। এছাড়া জনি কাউকোকে নিয়েও প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন যে জনিকে আমরা অবজারভেশনের মধ্যে রেখেছি এবং আশা করা যায় জনি কাউকোকে আমরা রেজিস্টার করাতে পারবো এবং কত তাড়াতাড়ি কি করা যায় সেটা কিন্তু পরবর্তীকালে সবটা আপনারাও জেনে যাবেন, এটা কিন্তু জানিয়েছেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে Manchester United legend Ole Gunnar Solskjaer তিনি কিন্তু ভারতে এসেছেন। তো তোমাদেরকে ডিসেম্বর মাসেই জানিয়েছিলাম তিনি কিন্তু ভারতে সফরে আসছেন এবং তিনি কিন্তু বর্তমানে বেঙ্গালুরুতে এসেছেন, সেখানে অনেক তার কর্মসূচি রয়েছে, তো কয়েকদিনের জন্য তিনি কিন্তু এসেছেন। তো এটা অবশ্যই আমাদের জন্য একটা বড় সুখবর বলা যায় যে এত বড় মাপের একজন মানুষ তিনি কিন্তু এসছেন ভারতে এবং প্রথমবারের জন্য তিনি কিন্তু ভারতে এলেন, এর আগে তিনি কিন্তু কোনোদিনও আসেননি। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে স্টিভেন মেন্ডোজাকে নিয়ে। তো বন্ধুরা স্টিভেন মেন্ডোজা এই রাইট উইঙ্গারকে তোমরা সকলেই চেনো, একটা সময় আইএসএলে চেন্নাইন এফসির হয়ে মাতিয়ে গেছেন একদম, মানে মাঠ কাঁপিয়ে খেলে গেছেন, দারুণ পারফরমেন্স দিয়ে গেছেন। তো এই Stiven Mendoza Turkish first division club Adana ডেমিরস্পোরে তিনি কিন্তু যোগ দিয়েছেন, তো সেখানেই তিনি কিন্তু খেলতে চলেছেন। এটা একটা উইন্টার সাইনিং তোমরা বলতেই পারো। তো ব্যাপার হচ্ছে আমরা অনেক সময় বলি এই রেফারিদের জন্য আমাদের ভারতে কোনো ভালো বিদেশি আসবে না, সহজে ভালো বিদেশি আসতে চায় না আমাদের ভারতীয় ফুটবলের জন্য আর কি, অনেক কিছুর জন্য আমরা বলি। কিন্তু তোমরা যদি ভেবে দেখো এই স্টিফেন মেন্ডোজা তিনি কিন্তু আমাদের ভারতের আইএসএল থেকেই নাম কামিয়ে গেছেন। ভারতের আইএসএলে তিনি খেলার পরে তার কিন্তু কপাল খুলে গেছে, তিনি কিন্তু কলম্বিয়া জাতীয় দলেও ডাক পেয়েছিলেন আমাদের এখান থেকে খেলে বেরোনোর পর। তো এটা অবশ্যই কিন্তু তার জন্য সুখবর, আমাদের আইএসএল থেকেও কিন্তু এমন বিদেশিরা বেরোচ্ছে যারা গিয়ে তাদের জাতীয় দলের সুযোগ পাচ্ছে। এটা অবশ্যই আমাদের আইএসএল এর জন্য একটা গর্বের ব্যাপার, সেটা তোমরা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।